হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসে আমরাও বেশ মোটামুটি ভালো আছি। কিন্তু এখন যে মানুষের অবস্থা, এই তো হচ্ছে যে কিভাবে ভালো থাকা যায়, যে ফিলিস্তিনিদের এই অবস্থা, আর হচ্ছে যে এগুলা দেখে আহাজারি কান্না, বুক ফাটা সেই মায়েদের কান্না, বাচ্চাদের শিশুদের সেরকম কান্না দেখে কষ্টে একবারেই মানে হচ্ছে যে বুক ফেটে যাচ্ছে। আসলে হচ্ছে যে একটা মুসলমান রাষ্ট্র হয়ে আজকে এই অবস্থা আমাদের, হচ্ছে যে এইখানে হচ্ছে অনেক হচ্ছে যে বুক ফাটা কান্না থাকলেও আমরা কিছুই করতে পারতেছি না, কারণ আমরা বাংলাদেশের মানুষ, একবারে গরিব দেশের মানুষ। এজন্য আমরা হচ্ছে যে মন থেকে কিছু দিতে চাইলেও এইখানে হচ্ছে দেওয়ার কোনো অপশন নেই। সো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগা থেকে কি আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন না? এতে কি আপনাদের অনেক কষ্ট হয়, অনেক ক্ষতি হয়ে যায়? আসলে এটা না হয় না। শুধু আপনাদের যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিতে কি আপনাদের মন থেকে কি অনেক কষ্ট হয়ে যায়? কেউ যদি কারো উপকার করে তাহলে কি এটা কোনো হচ্ছে যে সমস্যা? আসলে সমস্যা না, যে যা রিজিক যেভাবে করে খাবে, এতে কারো হচ্ছে কোনো ক্ষতি হবে না। কিন্তু আমরা যে মানুষ, মানুষ হচ্ছে যে আমরা এত হিংসা বিদ্বেষ মানুষের প্রতি করি, হচ্ছে যে দেখা যাচ্ছে যে কেউ কষ্ট করে হচ্ছে যে এই জায়গা পর্যন্ত যাইতে পারতেছে না, কেউ কষ্ট না করেও এই জায়গা পর্যন্ত যাচ্ছে। সবই ভাগ্যের ব্যাপার, সবই হচ্ছে ভাগ্যের নীলাখালা। আর সেই একটা বিখ্যাত ভাইরাল জায়গায় হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে চলে আসছি। আসলে এখানে আসতে সন্ধ্যা হয়ে গেছে, ঠিকভাবে জায়গাটা আমি হচ্ছে যে ঘুরতেও পারতেছি না, কিছু দেখাইতে পারতেছি না। আর মেয়ে মানুষের তো জানেন, একটা ছোট কসমেটিক্স দেখুক আর রাস্তার ধারে একটা হচ্ছে যে ভ্যান গাড়ির মধ্যে কসমেটিক্স দেখো দেখুক,
আমার সব দিন খেলেছিল, সব দিন খেলে।
হচ্ছে সেখানেই হচ্ছে যে থেমে যাবে। সেটা দেখতে দেখতেই আমার সন্ধ্যা হয়ে গেছে। যে আশেপাশে কি একটু ভালো জিনিস আপনাদেরকে আমি হচ্ছে যে দেখাবো, সেটাও আমি সো সেভাবে দেখা দেখাইতে পারতেছি না। আর আবার এদিকে রাত হয়ে গেছে। আর হচ্ছে যে এখন যে দেশের পরিস্থিতি হচ্ছে যে এখান থেকে বাসাও তাড়াতাড়ি চলে আসতে হয়েছে, কারণ এখানে ফোন হাতে আর হচ্ছে মেয়ের সাথে হাজবেন্ড, এইখানে পুরো ফ্যামিলি, কিভাবে হচ্ছে বেশিক্ষণ থাকা হচ্ছে এখানে হচ্ছে থাকা হয় নাই, আর সেভাবে ঘুরাইতে পারিনি।
এদিক থেকে ভিডিওটা ভালো আসবে।
হুম হুম চলো।
তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আশা করি আপনাদের ভালো লাগবে, এবং ভালো লাগা থেকে লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি আমার এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। প্লিজ আপনারা একটা ভিডিওতে লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, এতে হচ্ছে আপনাদের কোনো কষ্ট হতে পারে না। হচ্ছে আপনাদের হচ্ছে যে মন থেকে একটা লাইক হয়তো আমার চ্যানেলটি অনেক অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর হচ্ছে যে মানুষ মানুষের জন্য, এটা সবসময় আমি বলি। আল্লাহ হাফেজ।